আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি মনে হয় ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে চলে এসেছি আবারও জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষি হাটে। তো একটু বলদ গরুর আমদানি দেখালাম যে কত আমদানি আছে। দর্শক, আজকে আর বিগ সাইজের বড় বলদের ভিডিও করবো না, ছোটো ছোটো কম দামে লো ক্যাটাগরির কিছু দেশি বলদের ভিডিও করবো। চলেন একটু দেশি বলদগুলো দেখাই আপনাদের, দাম দর জানার শোনার চেষ্টা করি। দেশি বলদের আমদানি দেখলে মাথা ঘুরে যাবে, এতটা আমদানি হয়েছে দেশি বলদের। দর্শক, দেশি বলদের আমদানি এরকম যত দূর যাচ্ছেন যত দূর দেখা পারবেন শুধু বলদ বলদ আর বলদ। তো সংক্ষেপে দু একটা বলদের দাম জানবো, ভালো লাগলে লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। ভিডিওটি শেয়ার করে দর্শক অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন, কেন যে ভিডিওগুলো করিও সারি প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনাদের জন্য। তো এখান থেকে দাম জানা শুরু করে দেবো, তারপর গুটি গুটি পাবাকের ভেতর ঢুকবো, প্রত্যেকটা জোড়া বলদের দাম জানবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কত দাম রাখছেন জোড়াটার বলবেন?
2,35,000।
কাস্টমারের দাম দর বলে
200 200 কয়।
2 লক্ষ বলছে। দর্শক, 2,35,000 দাম রাখছে, 2 লক্ষ দাম বলছে আজকের এই জোড়াটার। তো আজকের বাজারে কেমন টাকা হলে বেচা বিক্রি করা যেতে পারে?
15,000।
বুঝতে পারছি তো 15,000 হলে একটা আশা নিয়ে আছে, জানি না কত হবে। দাঁতে চার দাঁত, চার দাঁত বয়স ভালো, দাঁতে ভালো আছে মোটামুটি। যেখানে লাল টকটক আছে একটা জোড়া, মার্শাল্লাহ এটা সুন্দর। দর্শক, দাম বেশি হবে, অনেক সুন্দর আছে। বড় ভাই, এই জোড়ার দাম কত চাচ্ছেন?
220।
2,20,000। কাস্টমারের দাম বলছে
180 85 বল।
1,80,000-85। দর্শক, 2,20,000 দাম রাখছে, 1,80,000-85 দাম বলতেছে এই জোড়া বলো। দেখলে বয়স কেমন আছে ভাইয়া? দুই দাঁত, মার্শাল্লাহ। দর্শক, দুই দাঁত বয়স আছে। বলদের আমদানি চার দিকে এদিকে আছে দর্শক, ঢুকা যাবে না বলছি, যেখানে ঢুকছি এখানে তো দাম জানা যাচ্ছে না, এতটা চাপ আছে। এখানে হাড্ডি সার একটা আছে আমার মহাজনের কাছে, এই হাড্ডি সার দাম কত চাচ্ছেন?
জোড়াটা 150,
হ্যাঁ, 1.5 লক্ষ। দর্শক, 1.5 লক্ষর জোড়া পাওয়া যায় জয়পুরহাট নতুন হাটে, পাঁচবিবির হাটে। কত হলে কেনা বেচা করা যাবে?
120-30 দেবো।
1,20,000-30। দর্শক, 1,20,000-30 হলো বেচা বিক্রি হবে মার্শাল্লাহ। তো দর্শক, কি দেখাবো, ভেতর ঢোকা পারতেছি না, গা হাঁপসে যাচ্ছে ভেতর ঢুকতে, প্রচুর চাপ আছে। তারপরে চেষ্টা করতেছি যত দূর সম্ভব আপনাদের কিছু বলদ গরুর দাম দর জানার জন্য। এখানে একটা ভাই আছে, আজকের বাজারে কত দাম রাখছে এটার?
আজকে বাজার খারাপ ভাই, একেবারে বাজার পড়ে গেছে
খুবই খারাপ হয়। তারপর কত আইডিয়া যাচ্ছে, কত দাম?
ভাই। 30 হলে বিক্রি করো।
30 হলে 230। দর্শক, 2,30,000 হলে ভাই বলছে বেচা কিনা করা যাবে। আজকের বাজারের অবস্থা খুব খারাপ, বাজার পড়ে গেছে। তো বাজার তো আর 12 মাস এক থাকে না, বাজার এখন কখন উঠবে কখন পড়বে এটা তো জানা অতি মুশকিল। এটা একটা মহাজন আছে, দাম দর করতেছে। দর্শক, পরে একটু কথা বলছে, দাম দর হচ্ছে ওটার।
মহাজন, এটার দাম কত চাচ্ছেন? 2,10,000। কাস্টমারের দাম বলে 1,90,000 95। দর্শক 2,10,000 দাম রাখছে, 1,90,000 95 মহাজনক বলতেছে। কোনটার দাম জানি কোন? 2 লক্ষ 1,95,000 95। দেখেন একটু আমদানি দেখেন একটু, ভেতর ঢোকা পারবেন না বলছি তো, মাথা ঘুরে যাবে ভেতর দিকে ঢুকলে। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? জোড়া জোড়া, হ্যাঁ। কাস্টমার কত বলে? 200 কয়, ভাঙতেও কয়। দর্শক 2,30,000 দাম রাখতে 200 বলে, 200 ভাঙ্গে বলে। কত হলে কেনা বেচা করা যাবে? 20,000। 220 হলে কেনা বেচা করা যাবে। দর্শক জোড়াটা দেখবেন একটু, আর ভেতর দিকে তো যাওয়া যাবে না বলছে, তো কোনো চাপ আছে, যাবো না হয়তো বা, এদিক থেকে ব্যাক হবে ওইদিক যাবো, কেন এত চাপের মধ্যে তো ঢোকা যাবে না। এই যে দাম দর হচ্ছে দেখেন, এখানে চার চারটি ধরে আছে, একবার চার চারটি কথা বলি ভালো লাগবে। আর কোয়ালিটি দেখে নিচ্ছি, চার চারটি। এখানে 1 লাখের 6টা মাল আছে মহাজন। এই মালটা পাটি দাম দর করতেছে, অনেকক্ষণ তো ঘুতাঘুতি করতেছে এই দুটা। হ্যাঁ, পাটি 2 লক্ষ 2,05,000 বলে।
200 205 কয় এরকম দাম।
আপনারা কত ধরে আছেন?
10 হলে ব্যস্ত।
10 হলে বিক্রি হবে। এই যে এই দুটা কত হলে বিক্রি করা যাবে?
80 হলে ব্যস্ত যাবে,
80 হলে, 180। আর এই দুটা দর্শক একবার লিগাল মহাজন তো লিগাল কথা বলবো, যেটা বিক্রি করবে ওটাই বলবে, আপনাদের দাম দর করে নিতে হবে।
200 হলে ব্যস্ত যাবে।
দর্শক 2 লক্ষ হলে বেচা যাবে। নাম্বারটা দিয়ে দিলাম দর্শক, নাম্বারটা বলেন।
01719 93
01719931148। দর্শক যারা হাটের বিখ্যাত মহাজন ব্যাপারী তাদের নাম্বারগুলো আমি দেওয়ার চেষ্টা করি, ভালো লাগলে ফোন দিয়ে দাম দর জানা শোনার চেষ্টা করতে পারবেন। নাম্বার দিলে যে ফোন দিয়ে ঘুরে নিতে হবে এমন নয়, দাম শুনবেন, দাম জানবেন যে কেমন বাজার যাচ্ছে, এরকম একটা তথ্য নিতে পারবেন। ওই জন্য আমি ভিডিওগুলো করি ও স্যার আপনাদের জন্য। হাড্ডি সার চাচা, এর দাম কত চাচ্ছেন? 2,35,000। পাটিপত্র কেমন দাম দিচ্ছে?
2 লাখ।
2 লাখ দেয়। 235 দাম রাখছে, পাটিপত্র 200 দাম দিচ্ছে, 2 লক্ষ দাম দিচ্ছে, 235 দাম চাচ্ছে। কত হলে কেনা বেচা করা যাবে? 20,000 হলে। দর্শক 20,000 হলে কেনা বেচা করা যাবে। হাটে ঢুকলাম এক মাথাত, বাড়াচ্ছি আরেক মাথাতে দর্শক, কেননা যে এইদিকে মহাজনগুলো তো ভিডিও না করলে হাফিজ আমার খারাপ লাগতেছে, যেহেতু এদিকে অনেক মহাজন আছে, অনেক বড় বড় মাল নিয়ে আছে, এদিকে একটু তথ্য নেই, ভালো লাগবে। যেহেতু ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। সালাম আলাইকুম, কেমন আছেন? হাটে ধরে আছেন এই যে মার্শাল, সিংডালা খুবই ভালো আছে। এটা দুটা করে সিংডালা পছন্দর। কত দাম চাচ্ছ একটু বলো?
220 দাম।
বেচা কিনা দাম বলো আজকে, বেচা কিনা দাম, বাজার খুবই খারাপ সেই হিসাবে দাম চাও কত?
দাম চাইলে মেলায় ভাই, 280, একবারে 220 দাম।
হ্যাঁ একবার দর্শক লিগাল কথা বলছে, দাম চালে বহু, কিন্তু যে বিক্রি করবে দাম 220। এই যে এটা কত হলে বেচা কেনা করা যাবে?
180 হলে হবে।
1,80,000। দর্শক 1,80,000। ভাইদের অনেক মাল থাকে তো ভাই, বলছি যে লিগাল কথাটা বলবে, কেন ভাই একজন মহাজন, ছোটো মোটো ভালো মহাজন। আপনারা একদিন আসবেন হাটে, বুঝতে পারবেন যে কত মাল থাকে। এখানে জাহাঙ্গীর ভাইয়ের কিছু কালেকশন আছে, ওই জন্য জাহাঙ্গীর ভাইয়ের কাছে চলে আসলাম। জাহাঙ্গীর ভাই তিনটা মার্শাল্লাহ বলদ গরু আছে। জাহাঙ্গীর ভাই দেখা পাচ্ছে না কয়েকদিন যাবত, জাহাঙ্গীর ভাই হয়তো ব্যস্ত আছে, দেখা হচ্ছে না। সালামু আলাইকুম বাবজান, আজকে কতগুলো বলদ নিয়ে আসছিলেন মনে হয়?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে গরু খুব একটা বেশি নেবার, 4টা গরু।
চারটা, একটা বিক্রি হয়ে গেছে, তিনটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো জাহাঙ্গীর ভাই ব্যস্ত নাকি, দেখা যাচ্ছে না?
ব্যস্ত মনে হয় আরে হাটে গেছে।
ও আড়াই হাটে গেছে। তো এগুলো পার পিস কেমন করে দাম চাচ্ছেন একটু বলবেন?
ও এগুলা পার পিস চাচ্ছি মনে করেন, এগুলা 3টা গরু নাটে দাম করতেছে, মনে হয় নাটেই কিনা।
বুঝতে পারছি,
মনে করেন 3টা গরু মনে করেন আমাদের করোনাতে মনে করেন ওই আপনার 480 পর্যন্ত না কিনা, 450 পর্যন্ত বলে।
4,80,000 পর্যন্ত বলছে কিনা দাম, বুঝতে পারছি দর্শক, 4 লক্ষ, বুঝতে পারছি দর্শক, সত্যি কথা বলছে। 4,80,000 কিনা 450 বলতেছে, তাহলে কত লস দেখেন। কাস্টমার বলতেছে জাহাঙ্গীর ভাইয়ের আব্বু মিথ্যা কথা বল না। দর্শক বিশ্বাস করেন, জাহাঙ্গীর ভাইয়ের আব্বু কখনো কোনোদিন মিথ্যা কথা বলবে না, ভিডিওতে সত্য কথা বলার চেষ্টা করে। আপনারা কেনেন বা না কেনেন এমন কোনো কথা নয়। জি দর্শক, জি এক টাকা লাভ। দর্শক ওটা বলছে মিথ্যা কথা বলে লাভ নাই। তো জাহাঙ্গীর ভাইয়ের আব্বু এর জন্য মিথ্যা কথা বলেন দর্শক, যা কিনা তার চাইতে 40-50 হাজার টাকা কম বলতেছে এই তিনটা লাটে। তো লাটে গুরুত্ব কীভাবে কত লস আপনাদের দেখানোর চেষ্টা করলাম। শুধু জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন দেখে দেখালাম। যে আর অনেক আছে দর্শক, লো ক্যাটাগরি হাল চাষ, বলদ গরু, ভিতরে যাওয়া পারতেছে না, সমস্যা। আপনাদের দুই মহাজনের কাছে চলে আসলাম ওই মাহাতে ভিডিও করতে করতে।
ভালো কাম করছেন ভাই। আমার দেড় ব্যাটারি গরু কি দেখবে না।
দেড় ব্যাটারি আজকে তো, আজকে দেড় ব্যাটারিগুলোর দাম জানতেছি যে লো ক্যাটাগরি এলা তো আজকে আমার কত করে জোড়া যাচ্ছে, তারপর কত করে জোড়া একটু 20, 30, 100, বুঝতে পারছি।
একবারে এলা পানির দামে দাম 20 30 100 মাত্র 120 30,
আরে দর্শক এরা কি গরু কোন মাথা নষ্ট, দেখা একটু আপনাদের ভালো করে, না দেখলে বুঝবেন না যে হয়তো হজ করে দাম চাচ্ছে শুরু মনে করতেছেন, তাও নয়।
মাত্র 120 30।
দর্শক দেখেন বলদ জোড়া সে হবে, জোড়া বলদ। হ্যাঁ, এটা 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 155 দাম চাচ্ছেন, বেচা কিনে দাম বলেন, বেচা কিনা?
টাকা পানির দামে দাম। ওটা 155 দাম চাচ্ছি, বেচা কিনা 50 হলে দিয়ে দেবো।
হ্যাঁ 50 হলে দিয়ে দেবেন দর্শক। তাহলে মহাজন করলে যা বলবে লিগাল কথা বলবে, যেহেতু হাটে কেনা বেচা করে অল টাইম হাটে থাকে। তো আপনারা দেখবেন, ভালো লাগলে আসে হাটটা ভিজিট করে দেখতে পারেন, আমার বিশ্বাস ঠকবেন না। বলদ গরু আমদানি দেখালাম অনেক, এদিকে শেষ নাই। তো ভিডিওটা আর লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা করবেন নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর একরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।